নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। এই প্রথমবার এমন হলো যে একটা ছবি বাংলাদেশের, যেটা দেখবার জন্য আমি ভীষণভাবে হয়তো উৎসুক ছিলাম, এক্সাইটেড ছিলাম, এবং সেটা আমি দেখবার সুযোগ পেয়ে গেলাম মুক্তির 3 দিন বাদে। যে ছবিটা টিকিট না পেয়ে বাংলাদেশের দর্শকরা দেখতে পাচ্ছে না, সেটা আমি ঘরে বসে ভারত থেকে দেখে ফেললাম। প্যাথেটিক, কিছু বলার নেই। এই জিনিসটা না হওয়াটাই শ্রেয় ছিল, কিন্তু হয়েছে। এখন আমি কি করে লোভ সামলাই? তোমরা যদি দেশীয় মানুষ হয়ে দেশীয় ছবির প্রতি সচেতন না থাকো, বা প্রোডাকশন হাউস, মেকার্স, ডিরেক্টরস তারা যদি সচেতন না হন, এইভাবে পাইরেসি হলো একটা ছবি, সেখানে আমি আর কি দায়িত্ব নেব? এতটুকুই বলতে পারি, তোমরা আটকাও, দর্শকরা সিনেমা হলে কাউকে রেকর্ড করতে দেখলে বাধা দাও, মেকার্সরা স্টেপ নিক। আমি ছবিটা পেয়ে গেলাম। কেউ কেউ লাইভ করে অর্ধেকের আগেই দেখিয়ে দিয়েছিল, কেউ কেউ সিন কেটে তুলে তুলে দেখিয়ে দিয়েছিল। এবার বাকি ছিল পুরো সিনেমাটা দেখবার, মানে একসাথে বসে উপভোগ করবার। অলরেডি আগে আমার সিনগুলো দেখা, এবার ওই আর কি মার্চ করে একটা গোটা সিনেমায় দাঁড় করানোটুকু বাকি ছিল, সেটাও হয়ে গেল, 16 কলা পূর্ণ। আমি ছবিটা দেখে ফেললাম। এবার যদি ভালো লাগা খারাপ লাগায় চলে আসি, খারাপ দিক অবশ্যই রয়েছে, ভীষণ মেজর সেটা আমার ক্ষেত্রে, আমি সেটা শেষে গিয়ে বলছি। ভালোর মধ্যে যেটা আমি বলবো যে বাংলাদেশি ছবি এমন একটা পর্যায়ে তাণ্ডবের হাত ধরে গেল, এত সুন্দরভাবে বানানো ছবিটা, তার যে ফিল সিনেমাটা দেখতে দেখতে একদম একটা তামিল ছবির ফিল। তামিল ছবি কিন্তু বহু দামি ছবি, ব্লুইশ টোনের ছবির এডিটিং হয় না, সেটা সাধারণত ভারতীয় ছবির ক্ষেত্রে তামিল থেকে খুব বেশি করে দেখা যায়, ওই ব্লুইশ ওই ইয়েলোইশ ব্যাপারটা। তো সেই কালার প্যালেটটাকে কিন্তু ফলো করা হয়েছে ছবির ক্ষেত্রে। এত সুন্দর করে ফুটিয়ে তোলাটা ইজি ছিল না, তার জন্য টেকনিক্যালি সাউন্ড হতে হয়, পরিচালক বা মেকার্সদের যে ইউনিটটা থাকে গোটা টিমকে খুব শিক্ষিত টিম হতে হয়, কাজ জানা টিম হতে হয়। তো সেটা তাণ্ডবের ক্ষেত্রে ছিল, তার আউটপুট আমরা আজকে এরকম পাচ্ছি। আমি হল প্রিন্ট দেখে এতটা এনজয় করেছি ছবিটা, তাহলে কতটা ভালো হয়েছে যে পর্দায় দেখছে যারা, তারা কি লেভেলের এন্টারটেইনড হচ্ছে এবং কিভাবে এনজয় করছে। অ্যান্ড আমি কিন্তু ছবিটা দেখে ফেলেছি, মানে এমন নয় যে যেদিনকে এসভিএফ থেকে আমাদের এখানে পশ্চিমবাংলাতে মুক্তি দেবে আমি দেখতে যাব না, আমি দেখতে যাব। কারণ এমন একটা সিনেমা হয়েছে না, এটা সিনেমা হলের জন্য। এতটুকু আমি হল প্রিন্ট দেখতে দেখতেও বুঝলাম, এটা সিনেমা হলে না দেখলে মিস হয়ে যাবে আর কি, এরকম বানানো। ছবিটার স্টোরি মূলত সিস্টেমের এগেনস্টে লড়াই, আর কিছুই না।
পরে আসছি স্টোরিতে, আমি পরে আসছি। ভালো দিকগুলোর মধ্যে অবশ্যই বিজিএম একটা রোল প্লে করে, এখানে একটা অন্য মাত্রা দেয় বিজিএমটা। এখানে অ্যাকশন বেশ সুন্দর এবং যেভাবে শট নেওয়া হয়েছে দুর্দান্ত, ঝাঁ চকচকে একটা ব্যাপার আছে সিনেমাটার মধ্যে। সিনেমা এই যে টার্মটা আজকাল না পর্দায় বড্ড মিসিং, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার ছবির ক্ষেত্রে ওই আর্ট বা অ্যাওয়ার্ড সেন্ট্রিক যেহেতু হয়ে যাচ্ছে, আমরা তো মিস করি। বাংলাদেশেও Shakib khan ছাড়া আর কোথায় সেরকম ছবি হয়? ওই ঈদ আসে Shakib khan এরই যে ছবিগুলো হচ্ছে, বা উনি মেগাস্টার বা আপনার প্রিয়তমা, ওনাকে নিয়ে ইনভেস্টমেন্ট হচ্ছে, তাই সুন্দর কিছু দেখতে পাচ্ছি। এখানে আশা করি বরবাদের চেয়েও কিন্তু কম টাকা লগ্নি করা হয়েছে এই ছবিটাতে, তাণ্ডবে। কিন্তু তাণ্ডবের যে আউটপুট এসছে, যেমন দেখতে লাগছে, বরবাদকে ছাপিয়ে গেছে। এবং আমি এই কথাটা বলেছিলাম যখন ফোরকাস্টটা এসেছিল, যে তুফান যেরকম একটা ঝাঁ চকচকে ব্যাপার দিয়েছিল, একটা বেশ প্রিমিয়াম ভাইব দিয়েছিল আমাদেরকে, সুরঙ্গর ক্ষেত্রে যেমনটা আমরা পেয়েছিলাম দেখতে ভিজুয়ালি একদম ইন্টারন্যাশনাল মানের, বরবাদের ক্ষেত্রে খুব ভালো করে লক্ষ্য করবে তোমরা, একটা ব্লারি ব্যাপার ছিল। এখানে ওই ডার্ক টোন রেখে লাইট নিয়ে খেলে ভিজুয়াল পরিবেশনা, অভিনয় Shakib khan এর ভয়েস মডুলেশন যদি বলি বা যেভাবে তিনি কথা বলেন, অনবদ্য, অনবদ্য। এই ছবিটা Shakib khan এর জন্য দেখা যায়, মানে শাকিব ভক্ত হয়ে গল্প টল্প গুলি মেরে দিয়ে Shakib khan এর অভিনয় দেখবার জন্য দেখা যায়। এবং Shakib khan এর হাত ধরে আজকে বাংলাদেশি ছবি অন্য মাত্রায় যাচ্ছে, Shakib khan এর এক একটা ছবি আসছে, এক এক ধাপ এগিয়ে যাচ্ছে ঢালিউড, এতটুকু বলা যায়। তার ডায়লগ ডেলিভারি, কিছু কিছু সংলাপও বেশ আমার ভালো লেগেছে, একদম বাংলাদেশি ছবির কোনো রকম আঁচ ছিল না। তো গানগুলো বেশ ভালোই, গান লাস্টের দিকে যেটা আসছে তাণ্ডবেরই একটা, ওটা এখনো আসা বাকি আছে, ওটা এখনো আসেনি, আমি ওটার জন্য এক্সাইটেড, যেটা কালকে ট্রেলারে শেষে দেওয়া হয়েছে, ওর মিউজিকটা ইউজ করা হয়েছে, ওটা একটা গান আছে। আফরান নিশোর পারফরমেন্স বা সিয়াম আহমেদের পারফরমেন্স চরম। সিনেমা দেখছি, এমন কিছু দেখছি না যেটা আমার পাশের বাড়ির ছেলেটা করে। সিনেমাটা সিনেমার মতন হয়েছে, অবিশ্বাস্য কিছু ঘটছে যা বাস্তবে সম্ভব নয়, এবং তবেই তো সিনেমা। সেই জিনিসটা দুর্দান্তভাবে হয়েছে এখানে। একটা গ্র্যান্ড কিছু দেখছি, বিশাল কিছু ঘটছে যা ভাবার বাইরে। এবার যদি নেগেটিভ দিকে চলে আসি, এই ছবিটা না ইন্সপায়ার্ড, কপি বললেও ভুল হবে না। আইডিয়া তো মোটামুটি বলিউডের ছবি থেকে মিক্স করে নিয়ে নেওয়া, মানে সিন মিলে যাচ্ছে। আমরা আফরান নিশোর সিনটা যদি বলি তাহলে সুরিয়াকে মনে করিয়ে দেয় বিক্রম ছবির, বা যেরকম সিস্টেমের বিরুদ্ধে যাওয়া সেটাকে আমাদের জওয়ানের কথা মনে করায়, বা গব্বর মানে পুরোপুরি ইন্সপায়ার্ড, সিনগুলো থেকে সেই ভাইব পাওয়া যায় বা ম্যাচ করে যাচ্ছে আর কি। এই জিনিসটা রায়হান রাফির থেকে আনএক্সপেক্টেড। এগুলো নিয়ে চর্চা হচ্ছে না কারণ এই ছবিতে মেগাস্টার Shakib khan আছেন। Shakib khan এর ছবি না হয়ে যদি অন্য কোনো তারকার এই ছবিটাই হতো, সেম সব কিছুই হতো, তখন কিন্তু এই পয়েন্টগুলো বাংলাদেশের অনেকে হাইলাইট করতো। এবং আমি তোমাদেরকে বলছি, এই ছবিটা যেদিনকে ইন্ডিয়ার দর্শকদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে, আমি জানি না কালকে গিয়ে আরো রিভিউ আসবে কিনা, অনেকে হয়তো দেখে ফেলেছে, আমি যেমন দেখছি অন্যরা তো বোকা নয়, তো তারা কিন্তু এই পয়েন্টগুলো হাইলাইট করবে। মেগাস্টার Shakib khan এর ছবি, সেইখানে আমি এই ধরনের জিনিস হলে কথা বলবো। শুধুমাত্র একজন সুপারস্টার মেগাস্টার আছেন বলে তাকে দিয়ে আমি যা ইচ্ছে করিয়ে উতরে দেবো, খরচা করব, তার নামে টাকা চলেও আসবে, ইনভেস্টমেন্ট হবে, সেটা কিন্তু লং লাস্টিং নয়, সেটা সাময়িক। তার তো কোনো দোষ নেই, সে তার 150 200% দিয়ে দিয়েছে। Shakib khan কি করতে পারেন? Shakib khan কে যা গল্প দেওয়া হয়েছে, যা করানো হয়েছে তিনি করেছেন, তিনি তার সবটুকু দিয়ে দিয়েছেন, বেস্ট দিয়ে দিয়েছেন, কেরিয়ার বেস্ট এখনো পর্যন্ত। এরপর অন্য একটা ছবি আসবে, তখন বলতে হবে সেটা তাণ্ডবের চেয়ে আরো ভালো। শুধুমাত্র Shakib khan এর ঘাড় দিয়ে সমস্ত উতরে দেওয়া যাবে না। দরদে যে বিজিএমটা ছিল, এই বিজিএমকেই ফাস্ট করে এখানে ইউজ করা হয়েছে। ভালো করে শুনলে বুঝতে পারবে রিদমটা, ভালোভাবে তোমরা যদি শোনো বুঝতে পারবে। তারই ছবির জিনিসপত্রকে ঘুরিয়ে ফিরিয়ে করে দেওয়া, বিভিন্ন ছবি থেকে সিন কপি করে দেওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে, লোকে বুঝবে না। Shakib khan বাঁচিয়ে দিচ্ছেন। তো আমার এই জায়গাটা আমাকে আশাহত করেছেন রায়হান রাফি। ওভারঅল সিনেমাটা দেখে এনজয় করেছি, সিটি মারা হাততালি মারা সিনেমা। টুইস্টও রয়েছে, একেবারে টুইস্ট নেই বা সেটা ওয়ার্ক করে না তা না, মানে সিনেমা হলে এনজয় করবার মতন। কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো বললাম মাথায় রেখে পরবর্তীতে সিনেমা বানাতে হবে।